আমরা কি সেরকম পজিশনে আছি যে ইতিবাচক সাড়া যদি না পাই তাহলে স্টিক করে থাকবো এবং মার্কেট এক্সপ্যানশনের জন্য অন্যান্য দেশের দিকে তাকাবো বা অন্য বাণিজ্যের রপ্তানিমুখী বাণিজ্যের কথা চিন্তা করব? আপনার মন্তব্য শুনতে চাই।
জি, এখানে কয়েকটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে। নাম্বার ওয়ান, সেটা হলো ট্রাম্পের যে কোনো ইস্যুতে নেগোশিয়েট করার কিছু টেকনিক তিনি ইউজ করেন। প্রথমে উনি মানুষকে আলোচনায় নিয়ে আসেন, এটা ওনার একটা স্টাইল। এটা এই পর্যায়ে যেখানে আছে সাঁইত্রিশ পার্সেন্ট, উনপঞ্চাশ পার্সেন্ট এক একটা দেশের জন্য, এটা হয়তো এখানে সেটেল করবে না, এটা হয়তো একটু নিচে নেমে আসবে। তো সেদিক থেকে চিন্তা করলে ইয়েস, আমরা একটু ওয়েট অ্যান্ড সি করতে পারি এবং একটা অপেক্ষা করতে করলে হয়তো একটু কম নাম্বার ন্যাচারালি চলে আসবে এখানে। বাট এখানে আপনাদেরকে এভাবে চিন্তা করলে আসলে হবে না, যে কারণে সেটা হচ্ছে আপনাদেরকে দেখতে হবে যে ট্রাম্প একটা খেলা হচ্ছিল, সেই খেলাটা মনে করেন আপনি ক্যারাম বোর্ড খেলতেছিলেন, ট্রাম্প এসে ক্যারাম বোর্ডটা পুরো উল্টায় দিছে, এখন সবকিছু ওলট পালট হয়ে গেছে। এইটা হচ্ছে একটা অপরচুনিটি। এই অপরচুনিটিটাতে আপনি যদি খালি চিন্তা করেন যে আমি আগে আট বিলিয়ন ডলার এক্সপোর্ট করতাম আমেরিকাতে, এখন যদি আটই রাখতে পারি তাইলেই হবে, তা না। আপনাকে এখন দেখতে হবে আপনি এই অপরচুনিটিটার মধ্যে ফিশিং করতে পারতেছেন কিনা, নতুন মাছ ধরতে পারতেছেন কিনা, এটাও আপনাকে চিন্তা রাখতে হবে। বাংলাদেশের জন্য এটা একটা গ্রেট অপরচুনিটি রাইট now, কিন্তু আবার অনেক বড় ডেঞ্জারও। অপরচুনিটিটা এই সেন্সে যে ধরেন ভিয়েতনাম এবং চায়না, যাদেরকে অলমোস্ট চায়নাকে তখন একশো চার পার্সেন্ট ট্যারিফ দিছে, মানে প্রত্যেকটা পণ্য ডাবল দামে ঢুকবে আমেরিকাতে। ভিয়েতনামকে দিছে অলমোস্ট ফিফটি পার্সেন্ট। তো এত বড় বড় নাম্বার বাংলাদেশের জন্য ন্যাচারালি কিছু বিজনেস ওইসব দেশ থেকে আমাদের দেশে চলে আসবে, বিশেষ করে ম্যানুফ্যাকচারিং, যেটা আমাদের অন্যান্য গেস্টরা বলছেন। সো ওইটা ন্যাচারালি আসবে। কিন্তু আরেকটা থ্রেটের ব্যাপার হচ্ছে বাংলাদেশের সমান সক্ষমতাওয়ালা কয়েকটা দেশ, যেমন ধরেন ইজিপ্ট, তারপরে ধরেন মরক্কো, তারপরে ধরেন সাউথ আমেরিকাতে মেক্সিকো, কলম্বিয়া, এইসব দেশের ট্যারিফ কিন্তু দশ পার্সেন্ট, তারা অলরেডি দশ পার্সেন্টে আছে। এবং এই দেশগুলোর সক্ষমতা আছে আরএমজিতে প্রচুর পরিমাণে কাজ অর্ডার পাওয়ার। তো চায়না এবং ভিয়েতনামের অর্ডার কিন্তু এখন সরাসরি মিশরেও চলে যেতে পারে, বাংলাদেশকে পুরোপুরি বাইপাস করে। কারণ তারা যদি চিন্তা করে যে হোয়ার should I go, এবং ওইসব দেশ থেকে আপনার লেবার কস্ট অনেক যে বেশি বাংলাদেশের থেকে তা না, আবার shipping and handling easier. So আমি বেশি লম্বা লেকচারে যাচ্ছি না, কিন্তু পয়েন্টটা হলো যে এটা একটা বেশ বড় একটা রিক্যালিব্রেশন হবে। তো এখানটাতে আমরা যেন কখনো এরকম না ভাবি যে একটু ওয়েট করলেই ঠিক হয়ে যাবে, অথবা আমেরিকারও তো অনেক ক্ষতি হবে, তারা নিশ্চয়ই নিচে নেমে আসবে। এভাবে চিন্তা আমাদের করা উচিত হবে না। আমাদের উচিত হবে হচ্ছে এই ঘোলা পানিতে আমরা কিভাবে দ্রুত মাছ শিকার করব।
সেটা দ্রুত কিভাবে করা যেতে পারে একটু খুলে বলেন আমাদেরকে শাফকাত রাব্বী।
আমাদের যে দ্রুতটা হচ্ছে ফার্স্ট অফ অল ইউএস কে একটা খুব দ্রুত একটা অ্যানাউন্সমেন্টে দিতে হবে, কারণ ট্রাম্প এখন পর্যন্ত খুবই হাংরি ফর ভিক্টরি। বাংলাদেশ যদি এখন ডিক্লেয়ার দিয়ে দেয় যে আমরা চার বিলিয়ন ডলারের এই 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 পণ্য কিনবো, আমি একটা উদাহরণ দিই, ইইউ, ইউরোপিয়ান ইউনিয়ন আমেরিকাকে শিক্ষা দেওয়ার জন্য এই মাসে, গতকালকে অ্যাকচুয়ালি, কতগুলো ট্যারিফ বসায় দিচ্ছে হচ্ছে ট্রাম্পের যেগুলো ভোটার বেস, রুরাল সাদার্ন স্টেটগুলা, সেই সবের প্রোডাক্টের উপরে। যেমন জনসন যে স্পিকার, তার এলাকা থেকে যেই পণ্যগুলা উৎপাদিত হয় সেগুলোর উপরে ইউরোপিয়ান ইউনিয়ন স্পেসিফিক ট্যারিফ বসা দিছে, যাতে করে স্পিকারের একটা শিক্ষা হয়। বাংলাদেশ যেটা করতে পারে সেটা হলো ওই পণ্যগুলা কেনার অফার দিতে পারে। যেমন ধরেন সয়াবিন তেল, এটা আমরা এমনি কিনি, বাংলাদেশ প্রায় বোধহয় আড়াই থেকে তিন বিলিয়ন ডলারের সয়াবিন তেল কিনে। এই ধরনের প্রোডাক্টগুলো আমেরিকাতে এখন কিছুদিন পরে দেখবেন যে অনেকে কিনতে চাচ্ছে। So we should place the order right now.